আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে সকল খামারি ভাই ও বোনেরা শীতের ভয়ে বাচ্চা ওঠাতে ভয় পাচ্ছেন কিংবা বিদ্যুৎ খরচ বেশি হওয়ার কারণে শীতের সময় মুরগি পালন থেকে বিরত থাকেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই কাঠ কয়লা কিংবা কাঠের গুঁড়ি জ্বালিয়ে সঠিক তাপমাত্রায় ব্রুডিং করতে পারবেন। দেখুন, আমাদের দেশে খামার করতে গেলে বিদ্যুৎ খরচের বেশিরভাগটাই চলে যায় ব্রুডিং পিরিয়ডে। এ সময় বিদ্যুৎ খরচ বাঁচাতে পারলে আমাদের লাভের অংশটা অনেকটাই বেড়ে যায়। তাহলে চলুন কথা না বেরিয়ে মূল টপিকে যাওয়া যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, পোল্ট্রি বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, ব্রুডিং পিরিয়ডে কিছু সিক্রেট টিপস আপনারা জেনে রাখুন, যেগুলো সাধারণত কেউই কখনোই শেয়ার করে না, তাদের সিক্রেট টিপসগুলো। এই যে জেলের সাহায্যে আপনারা একটি তাপের উৎস তৈরি করবেন বা করবেন ভাবছেন, যখনই আপনারা এটা করবেন দেখবেন কি খামারে প্রচণ্ড ধোঁয়ার তৈরি হয়, যে ধোঁয়ার কারণে বাচ্চারা ঠিকঠাক মতো চোখেই দেখতে পায় না, মানে একটা খারাপ পরিস্থিতির ভিতরে পড়ে যেতে হয়। তো এখান থেকে আপনারা কি করে পরিত্রাণ পাবেন সেই টেকনিকটি অবশ্যই মনোযোগ সহকারে মনে রাখবেন। প্রতি 2 থেকে 2.5 ঘন্টা পর পর আপনার খামারের পর্দা উঠানামার মাধ্যমে খামারে ফ্রেশ অক্সিজেন ঢোকাবেন, যার ফলে ভিতরে ধোঁয়াগুলো বাইরে চলে যাবে, বাইরের থেকে ফ্রেশ অক্সিজেনগুলো খামারে প্রবেশ করবে। এই কাজটি করতে আপনারা বিন্দু পরিমাণও ভুল করবেন না। বন্ধুরা, মাঝে মধ্যে ছোট ভুলের অনেক বড় মাসল দিতে হয়। দেখতেই পাচ্ছেন হিটারের চারপাশে বাচ্চাগুলো জড়ো হয়ে আছে। অনেক সময় দেখা যায় এই জড়োজড়ি করার ফলে দুর্বল বাচ্চাগুলো পিষ্ট হয়ে সেখানেই মারা যায়। এখান থেকে কি করে পরিত্রাণ পাবেন? আপনারা অবশ্যই দুইটি ইটের মাধ্যমে সেই তাপের উৎসটিকে একটু উঁচুতে রাখার চেষ্টা করবেন, যার ফলে বাচ্চারা সেখানে জড়োজড়ি করলেও যাতে মৃত্যুবরণ না করতে পারে সেই বিষয়গুলো আপনারা নিশ্চিত করবেন। অবশ্যই বাচ্চাকে কিছুক্ষণ বাদে আপনারা নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করবেন, যাতে বাচ্চাগুলো সমস্ত ব্রুডার হাউসে ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করে। এবং কি আপনারা একটি মিটার ইউজ করবেন, যে মিটারের মাধ্যমে আপনারা তাপমাত্রা নির্ণয় করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে কাঠ কয়লা ঢালা হচ্ছে টিনের জেলের ভিতরে। এই কাঠ কয়লাগুলো আপনারা কোথায় পাবেন? যারা লাকড়ির চুলায় রান্নাবাড়া করেন তাদের চুলার নিচে যে কয়লাগুলো অবশিষ্ট থাকে সেই কয়লাগুলোর মাধ্যমে কিন্তু আপনারা এই তাপের উৎসটি তৈরি করতে পারেন। দেখুন কি সহজ পদ্ধতিতে একদম কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই এই প্রক্রিয়াটি করা যাচ্ছে। আর কয়লাগুলো এমন হতে হবে যাতে পুরো না জ্বলে যায়। দেখা গিয়েছে কখনো কখনো বিয়েবাড়ির রান্নার অনুষ্ঠানে যে কয়লাগুলো অবশিষ্ট থেকে যায়, বড় বড় টুকরো থেকে যায়, সেই টুকরোগুলোই সবচেয়ে বেশি কার্যকরী। বন্ধুরা, এই ধরনের তাপের উৎস কিন্তু দুইভাবে তৈরি করা যায়। একটি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটি হচ্ছে একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে এভাবে জেলকে ছিদ্র না করে চারিদিকে কাঠের গুঁড়ি জাতা জাতা করে ভরে মাঝখানে একটি হোল রেখে কাগজের সাহায্যে কিংবা কেরোসিনের সাহায্যে আগুন জ্বালিয়ে দিলে প্রায় 30 ঘন্টা সেখান থেকে তাপ পাওয়া যায়।
বন্ধুরা, আমি আশা করব আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি যে কিভাবে কৃত্রিমভাবে বিদ্যুৎ ছাড়াই একটি তাপের উৎস তৈরি করা যায়, সেখানে কোনো ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নাই। এই ধরনের জেলগুলো আপনারা আপনাদের কাছের যে দোকানগুলো রয়েছে সেই দোকানেই পেয়ে যাবেন। যদি সেখানে না থাকে আপনারা একটু বাজারে খোঁজ করবেন, খুব কম মূল্যেই 40 থেকে 50 টাকার মধ্যেই এ ধরনের একটি টিনের জেল পেয়ে যাবেন, যার সাহায্যে আপনি খুব সহজে আগুন ধরাতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর যদি চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।